গত সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জি সালাম ঘটিয়েছেন মানে সেদিন উনি নিজ জেলা পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর ওখানে ওনাকে সৈয়দপুর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সেই বহর নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজেও একটা কন্টেন্ট সেদিনই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম এবং পঞ্চগড়ে পৌঁছার পর সার্দ বলেছিলেন যে আমার যদি কোনো ভুল হয় আপনারা তো আমিও সেরকম করেছিলাম। এরপর আমরা দেখলাম ধরনের প্রতিক্রিয়া সব প্রতিক্রিয়া দিকে আমি তাকাটতে চাই না যে প্রতিক্রিয়াটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে মনে হয়েছে হল তাই দলে আরেকজন নেতা একটা তসমিম যারা তিনি পেশায় চিকিৎসক একজন বিদেশে অনেকদিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সাজি সালো উত্তরাঞ্চলের সংগঠন তো এই তাসতিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য করে উনি একটা চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ পরে শোনাই আমি আলোচনাটা পরে করছি এই চিঠিতে উনি লিখেছেন আমি হুবহু পড়ছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রস্ত থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিক কিছু প্রশ্ন তৈরি হয়েছে তারপরে লিখেছেন তুমি কিছুদিন আগে প্রকাশ্যে বলেছিলে কোট কোট যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি নাই এই চিঠিটা কিন্তু এই কথাটা কিন্তু আসলে বলেছিলেন আপনাদের বিশ্বাস হয় আমার কাছে এর মধ্যে কিছু ভিডিও চলে এসেছে আমি ভিডিও থেকে আপনাদের একটু দেখাচ্ছি

জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য অপরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাস্তিমার এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে দলের ছোট ভাইয়ের মত মনে कीजिए তার ওনার কথা শুনে তারপরে এই যে ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই সঙ্গে তাসিমদারকে একটু প্রশংসা করছি আর তাসিমদারকে আমি এই প্রশ্নটা করতে চাই আপনি যে কথাটা সার্জিসকে বলেছেন সেই কথাটা কি আপনি আপনার দলের শীর্ষ নেত্রীবন্ধুকে বলেছেন তাহলেই তো এরকম দুটিনটা কাজ আমাদের কাছে সন্দেহের উদ্রেক করেছে আমাদের মনে প্রশ্ন জাগিয়েছে যেমন ওনারা যখন প্রথম যখন সেখানে আপনিও ছিলেন প্রথম যে সমাবেশটা ওনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা জাঁকজমক পূর্ণ সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোন হিসাব কি আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তখন কি আপনার নেতৃবৃন্দ আপনি প্রশ্নটা করেছেন যে জনগণের মনে এই ধরনের একটা প্রশ্ন আসতে পারে জনগণের কাছে দলের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসেবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আরো আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসেবে একই রকম করতে চাই যে আপনারা যে ইফতার ইন্টারকন্টিনে দেড় হাজার ইফতার পার্ট সেখানেও তো প্রচুর খরচ হয়েছিল সেই টাকাটাও করতে এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসেব আপনারা দেননি বলে জনগণের কাছে সার্ভিস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজেই সে করেছে এটাও তো হতে পারে কাজেই আপনি কারোর কাছে প্রশ্ন করবেন কারোর কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি হও এবং অন্য বলবেন যে হওয়ার আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু হয় না আপনি কখনো নীতিবান কখনো হিপোক্রিট এটা হয় না আপনি যে একটা পথে যান তারপর আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখন আমি পরের প্রসঙ্গে আসছি ঠিক পরের দিনই কিন্তু আমাদের সার্জিসাল উনি তো ছেড়ে দেওয়ার পাত্র নয় উনি এর একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটাও হলো আমাকে সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি উনি জবাবটা কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসনিম যারা আপু আপনাকে অসীম ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরে পূর্বে দুটি বিষয় বলতে চাই বুঝলেন শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানে তার পরিবার সহায় সম্বলহীন অথবা নিঃস্ব নয় তাহলে উনার পকেটে মানি থাকে না কেন উনি যে দুদিন আগে বলেছিলেন আমার পকেট মানি পেলে নাই তো উনি যদি সহায় সম্বলহীন না হন উনি যদি অসহায় না হন নিঃশ্ব না হন অনেক টাকার মালিক হন উনি চিঠি একদিকে লিখেছেন ওনার বাবা যে পরিমাণ জমি রেখে গিয়েছেন যে সম্পদ রেখে গেছেন ওইটা দিয়ে নাকি উনি ইলেকশন করতে পারবেন নিজে যেটা বলে থাকেন তো সেক্ষেত্রে তো প্রশ্ন উঠে যদি সহায় নন তাহলে ওনার পকেটে মানি ব্যাগ থাকে না কেন নাকি ওটা নাটক ছিল নাকি ওনার মানি বহন করার জন্য অন্য লোক থাকে এটা হলো আরো বিপদ ওনারা মাঝখানে যে ক্ষমতাবান হয়ে উঠেছিলেন হয়তো এখনো আছে ওনারা চাইলে অনেক ধনাঢ্য ব্যক্তিও তাদের কর্মচারীকে ওনার পেছনে পেছনে পাঠাতে পারেন যে সে যেন মানি ব্যাগ বহন করে ইয়ের জন্য সার্ভিসের জন্য চাইলে টাকা দিব ওখান থেকে সেরকম বিচুকি হয়েছে এটা কিন্তু আপনাকে বুঝতে হবে ওই লিখেছেন যে তার টাকা না থাকতে পারে কিন্তু তার পরিবার আত্মীয় স্বজনে তো সেই সামর্থ্য আছে যদি তার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য থাকে তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে মানিভাবে থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস্ব অবস্থায় রাখত কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্ন করে কিন্তু দেখুন লিখেছেন জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোন আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সাজি এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা কোথায় ভয়ঙ্কর কথা আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারার ধারণকারী জনগণ সম্বলিত না মানে এই দেশের মানুষ আদর্শ পৃথিবীর সঙ্গে রকম আদর্শ নয়। এই দেশের মানুষ কেউ লোভী বলছেন লোভী টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ দোষটা কি করলো ভাই এটা আমাদের বুঝান তো আপনি আওয়ামী লীগ বিরুদ্ধে এই কাজটাই করছেন

অলমোস্ট 95 ফাইভ প্লাস শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে চাইছেন ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই আপনার করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য অ্যাপ্টি নয় উনি এই কথা বলতে চাচ্ছেন তার উনারা কীভাবে যাবেন পরে আমরা আজকে বলেছি যে আগে আমাদেরকে এভাবে ক্ষমতায় যেতে হবে কোনোভাবে যে করে বন্দোবস্ত আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় বসে তার মানে আপনি উপরে থেকে চাপিয়ে দেবেন একটা বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমি কি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত দেবেন কিন্তু আমাকে আপনি বিরিয়ানির মত দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে যাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য যদি সেভাবে অগ্রসর হলে আমরা হারবো কাজে আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে তারপরে নতুন বন্দোবস্ত চাপাইয়ে দেবো ভাই পাইছেন নাকি মগের মূল্য পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায় তাদের কি জনগণ ফেসিবাদী শাসক হিসেবে বলে আপনারা তো এক ফেসিবাদীকে দাঁড়িয়েছেন আপনার তো বড় ফেসিবাদী মনে হচ্ছে আমার কি বলেন আবারdelim ছিলেন আমি আলতে জায়গা করি ফেসবুকে রাজ দিতেই আর মাঠে রাজ দিতেই এক নয় আপনার প্রতিপক্ষের সাথে লড়াই করার জনবল এবং সামর্থ্য আপনার যদি না থাকে কিংবা আপনি দেখাতে না পারেন তাহলে মাঠে রাজ দিতে দাঁড়ানো সম্ভব নয় তারপর আবার লিখেছেন যে মানুষ স্বভাবতই ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা রে ভাই এই ছোট ছোট বাচ্চারা এখানে কি শিখেছে কি শিখেছে আমি শুনলাম সার্জি সালাম নাকি প্রিলিমিনারিতে পাশ করছে বিসিএস ভাই আপনার উচিত ছিল প্রিলিমিনারিতে পাশ করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাতবার ভাই ভাই ফেল মারেন তারপরে আপনি কোনো একটা ই পাবেন কোনো একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আরে এখন আপনি মন্ত্রী হতে যাচ্ছেন এত শর্টকাট পথে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম যে আপনারা হবেন নির্লোক ব্যক্তি আর এই আপনাদের নমুনা তো এই যে কথাগুলো বললেন এই কথাগুলির মানে আমি খুবই হতাশ হলাম ওনাদের থেকে যে এইগুলি কেন আবার দেখেন বলছেন যে আমরা তো অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই অভ্যুত্থানেরই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি হাসিনার বিরুদ্ধে বলতে আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তারপরে এখানে আপনি করেছেন এবং তারপরে আবার আবার বলেছেন যে আপনাদের একটা অংশ করছে তা কারা করছে তাদের জনগণের সামনে এক্সপোজ পায় না কেন কি বলতে চান আপনারা আপনারা যা খুশি তাই করবেন আর এই মানুষ সেটা এত সুজানা রাজনীতি এত সুজানা নতুন কিছু করতে চায় শব্দগুলো খুব সহজ নতুন কিছু করতে চায় চারটা মাত্র শব্দ কিন্তু এটা বাস্তবায়ন করা চার জীবনেও সম্ভব না ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না নাকি শুরুতেই উপর ভাই গা ভাসানোর জন্য উঠে পড়ে লাগে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশ তারিখে আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছি ভাই আপনার আত্মীয় স্বজন ঠিক উজি অলরেডি আমরা পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশ জমি ছিল আপনার বাবার কত শতাংশ জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন আত্মীয় কি আছে সব ঠিক এখন কেবল আমার কাছে না এই পাবলিক ডোমেনে এখন পাওয়া যাচ্ছে আর নিজেকে জমিদার বলার চেষ্টা করেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ি জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে ফারানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সার্জিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের দিকে ইঙ্গিত করছি তাদেরকে নিয়ে হতাশ প্রিয় দর্শক আপনি হতাশ হবেন কি আশাবাদী হবেন সেটা আপনার ব্যাপার আমি আমার কথা বললাম ভালো থাকবেন আপনারা আল্লাহ হাফিজ